হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। অনেকেই হয়তো ভাবছে যে কোথা থেকে এই পিসগুলি নিয়েছে, তো শুনুন, আপনাদেরই সুবিধা হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নাইটির পিসগুলো, এখানে 12টা নাইটির পিস রয়েছে। হ্যাঁ, নাইটিরগুলো অবশ্যই আপনারা জানতে চাইবেন যে নাইটিগুলির দাম কত। এগুলো নাইটির পিস। হ্যাঁ, আপনারা এরকম নাইটির পিস কিনে আপনাদের বাড়িতে বসে ব্যবসা করতে পারেন। যে কিছু বাচ্চাদের বানিয়ে, বড়দের বানিয়ে বাড়ি থেকে একটা বিজনেস বা একটা যে কিছু একটা তো চালু করতে পারবেন। তো হয়তো ভাববেন যে এই পিসগুলো আমি কোথা থেকে নিয়েছি, তো সেটা হচ্ছে আমাদের Alipurduar, এখানে এক দোকান থেকে পাওয়া যায় খুব কম দামের মধ্যে, পাইকারি রেটে তোমরা জিনিসগুলো পেয়ে যাবে। আর এখানে সিঙ্গেল পিস কখনো দেবে না, এখানে সিঙ্গেল পিস দেয় না, যা দেয় সব ডবল দেয়। আর এখানে আমার যা যা রয়েছে এলাস্টিক, তারপর এলাস্টিক, চক, এগুলো হচ্ছে সব যদি তোমরা এরকমভাবে নিতে পারো তাহলে আপনাদের সুবিধা হবে। আর আমার এটা আজকে ফার্স্ট ভিডিও, তাই হয়তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন। আর আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি যে জিনিসটা কতটা ভালো। আর যদি দামের কথা বলেন, দাম আপনারা 100 থেকে পেয়ে যাবেন, 100, 110, 105, 109, নানান রকমের, মানে কাপড়ের উপর ডিপেন্ড করবে। আপনি যত ভালো কাপড় নেবেন তত কাপড়টা আপনার ভালো হবে। সো এখান থেকে 12 পিস নিতেই হবে আপনাকে, কিন্তু সিঙ্গেল দেবেন, এই কথাটা আপনাকে বারবার বলে দিচ্ছি, মনে রাখবেন। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, একটু হলেও হেল্পফুল হয়েছে। আর যদি কেউ জানতে চান কোন দোকান থেকে কিনেছি, তাহলে আলাদা কোনো একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা।